Little Dhamaka Kitchen সবাইকে নমস্কার বলছি। আজকেরা কিন্তু একটা নতুন জিনিস দেখাচ্ছি, একদম ভিডিও কিন্তু কাটবা না আজকে, কিন্তু ভিডিও যদি কাটে দাও কিন্তু এই জিনিসটা তোমরা দেখতে পারবে না। আমার মনে হয় কি অনেকে এই জিনিসটা তোমরা এখনো তৈরিও করোনি, কেউ খাওনি। আজকে তোমাদের সেই জিনিসটা আমি দেখাবো, অবশ্যই তোমরা কিন্তু আমি তুলে আনতেছি, তারপর তোমাদের সামনে আজকে দেখাবো। কিন্তু আজকে প্লিজ প্লিজ কেউ কিন্তু ভিডিও কাটবা না। আর যারা নতুন দেখতেছে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো। আর ভিডিওটা দেখার আগে সবাই একটু লাইক করে দেবা, লাইক করে দেখিয়ে দেওয়ার পরে তোমার ভিডিও স্টার্ট করবা। আর কালকেরা তোমাদের ভিডিও ছাড়তে পারিনি, তারও মানে ঘরে আর নেট নেই, আমরাও বুঝতে পারিনি, হঠাৎ চলে গেছে নেট। তা ভিডিও ছাড়ে দেবো, ঘরে নেট এখনও আসেনি, নেট আসলে ভিডিও ছাড়ে দেবো, লাইভেও আসতে পারিনি। তা চলো পাতা তুলে নিয়ে আসি। বন্ধুরা এই দেখো, এই দুধমান কচুর পাতা, দুধমান কচুর পাতা আমি অনেক বিলে খাওয়াইছি, কিন্তু এই বিলে তোমাদের আজকে দেখাইনি, খাওয়াও দেখাইনি। আজকে তোমাদের দেখাবো যে দুধমান কচুর পাতা আজকে কি করব। অবশ্যই কিন্তু কিন্তু তোমরা হচ্ছে কাটপানা আজকে বারবার দেখো, কিন্তু আমি বারবার বলতেছি। আর দুধমান কচুর পাতা হচ্ছে কেটে নিচ্ছি, শুধু পাতাটা কেটে নেব, তোমাদের আজকে দেখাবো। এই দুধমান কচুর পাতা আমি আজকে অনেক বাটা খাওয়াই দেখাইছি, তারপরে হচ্ছে মাছ হচ্ছে বাটিতে দিছি, অনেক কিছু মানে মাথায় মাছ এই পাতায় দিয়ে অনেক কিছু করে দিছি, কিন্তু এই জিনিসটা আমি করে তোমাদের দেখাইনি, আজকে তোমাদের দেখাবো। এই তিনটে পাতা নিছি, তিনটে পাতা দিয়ে আমি কি কি করতেছি তোমরা অবশ্যই দেখো। চলো একেবারে সিধা এখন এই পাতাটা ধুয়ে আমি একদম সিধা রান্নাঘরে চলে যাব, রান্নাঘরে যেয়ে তোমাদের সামনে কথা বলবো। আর বন্ধুরা লটকা গাছ হয়েছে আমার একটা বড় একটা লটকা গাছ। তা লটকা গাছে লটকা হচ্ছে না কি কারণ কে জানে, আসো চলো দেখাচ্ছি লটকা গাছ। ওই লটকা গাছের উপরে আমার ছেলে একটা ঘর বানাইছে। এই দেখো কত বড় একটা লটকা গাছ হয়েছে, কত বড় একটা। এই লটকা গাছের উপরে দেখো আমার ছেলে ঘর বানাইছে, কি ট্রি হাউস বলে না, সে ট্রি হাউস বানাইছে এই উপরে। এখন তো ভেঙে গেছে ঘরটা, কিন্তু আগে তোমাদের বলাকে দেখাইছিলাম যে অনেক বড় ঘর, ভালো বড় করে বানাইছিল, অনেক সুন্দর ছিল। এর ভিতর কতদিন এসে এসে ছিল, মানে দিনের বেলায় এর ভিতর বাচ্চা কাচ্চা নিয়ে রাত মানে দিনের বেলায় ছিল এইখানে। আর এই দেখো কত বড় লটকা গাছ, কি কারণে লটকা হচ্ছে না জানি না, কত বড় হয়ে গেছে লটকা গাছ। দেখি রাখিয়ে তো দিছি, দেখি হয় কিনা। তা চলো এবারে রান্নাঘরে যাই।
চলে আসছি, বললাম যে রান্নাঘরে যাই তোমাকে সাথে দেখা করতেছি, তাই আমি একবারে পাতা ধুয়ে টুয়ে নিয়ে চলে আইছি। এইবারটা উনুনটাও ধরাই দিছি। তার আগে উনুন ধরাতেও কোনো কাজ হবে না, মশার জন্য উনুন ধরাই দিছি। মেন কথা হচ্ছে মশলা বাটা লাগবে, যেটা রসুন বেশি লাগবে না, 2 কোয়া রসুন হলেই হয়ে যাবে। আজকে কি কি করতেছি। আর বন্ধুরা চাকু তো কিনেছি, এবারে কি চাকু কিনে নিয়েছি জানো? আমরা তো প্রথমে বুঝতেও পারিনি চাকু কিনেছি, 12টা চাকু কিনেছি। তা দেখো এই করার টাইপের যে চাকু আছে, এই চাকু কিনে নিয়ে আসছি। তাও ঠিক আছে, বর্তমানে চালানোর জন্য ব্যবস্থা করতে লাগি, ওই দিয়ে কাটে কাটে নিই, তাহলে শিলে বাটতে সুবিধা হবে। লঙ্কা, আর দেখো ছোট ছোট লঙ্কা, কিন্তু বড়ই লঙ্কা, জন্মের টেম্পার। সে ফ্রিজে রেখে দিছিলাম, প্রায় শুকাই শুকাই গেছে একটু। পাতাটা দিয়ে দিলাম, চাল দিয়ে দিচ্ছে এর সাথে, একসাথে বাটা করে নেবো। আর তোমাদের তো প্রথমের থেকেই বলেছি যে আমরা আজকের ভিডিও কিন্তু কাটবা না। আমি কচুর পাতা তো অনেকভাবে খাও, আজকের আমি এক বিলে দেখাই দিচ্ছি, তোমরা অবশ্যই ওইভাবে খেয়ে দেখবা। তোমরা তো থাম্বনেলের ফটো দেখে অল্প অল্প করে তোমরা বুঝতেই পেরে যাবা যে আমি জিনিসটা কি করেছি। ধনিয়া পাতা দিছি, একটা সুন্দর ঘ্রাণ বেরোচ্ছে। রান্নাঘরটা ঠিক বানাইছি, কিন্তু ভালো করে সময় নেই। এই ঘরে, এই ছোট ঘরে লিও মাটি দেওয়া কি কষ্ট তাই বলো। মাইয়ে, আমি, ছেলে, ছেলের বাবা দুইজনে তিনজনে মাটি টাটি দিয়ে একদিনে এই ঘর উঠাইয়ে তারপরের দিন সেই দিনই উনুন বানাইছি, বানাইয়ে তারপরের দিন সকালবেলায় ভিডিও স্টার্ট। তারপর লেপে লেপে যাচ্ছি, তাও সে দেখো শিলনোড়া যখন বাটি সে কিরকম নড়ে, শিলনোড়া এরকম বাটলে জোরে বাটতে হবে, গার জোরে বাটতে হবে, আর যদি নড়ে তাহলে ভালো লাগে। ডেকচি বসাই দিচ্ছি, তোমরা কিন্তু অবশ্যই দেখতে থাকবে আমি কি করতেছি। কত বড় একটা ডেকচি নিয়েছি তাই দেখো। আর এই দেখো আর একটু দিয়ে দিচ্ছি জল, আমার ডেকচিতে জল আছে, বাটা হয়ে গেছে। একটা ই দরকার, জায়গা দরকার, জায়গা হলেই আমি ভালো করে কি করতেছি তোমরা এক এক করে দেখতে থাকবা। হ্যাঁ এখন হয়ে গেছে, আমার সে সর্ষে বাটা হয়নি, সর্ষেটা একটু বাটা, আমি ওইদিকে তাকাই দেই কি সে আমার সর্ষে বাটা হয়নি।
হয়ে গেছে সর্ষে বাটা। সব চাল বাটার ভিতরে কি কি দিছি তোমরা অবশ্যই দেখতে পারছো। চালের সাথে বাটিছি, রসুন বাটিছি, ধনিয়া পাতা বাটিছি, কাঁচা লঙ্কা বাটিছি, আর চাল একসাথে বাটিছি। আবার কিন্তু এই যে সর্ষে দিয়ে দিলাম, এতে কি দিচ্ছি, এতে কিন্তু এটা ময়দা দিয়ে দিলাম, গুঁড়ো দিয়ে দিলাম, কিন্তু এই যে জিরে গুঁড়ো, মশলা দিয়ে দিলাম। কাটপানা অবশ্যই দেখবা কিন্তু, লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। আমি কি করতেছি কিন্তু অবশ্যই কিন্তু তোমরা দেখবা, কিন্তু আজকে কিন্তু ভিডিও কাটবা না। এবারে এটা ভালো করে আমি মাখাই নিচ্ছি। জল দিতে হবে, একটু জল দাও না ঢেলে, আমার মেয়ে কিন্তু জল ঢেলে দিচ্ছে। এটা ভালো করে মাখাই নিতে হবে কিন্তু। এত সুন্দর হচ্ছে, একটু ময়দা দিলেও হয়, দেবো না। পাতাটা এখান থেকে চিড়ে দিচ্ছি। এই দেখো পাতাটা আমি কোথাতে চিড়ে দিচ্ছি, এর যে হালকা যে ডান্ডিটা আছে এটা খানিকটা আমি ফেলায় দেবো। এবারে দেখো আমি এরপরে আমি কি করতেছি। আমার জায়গা ছোট, এই জন্যে একটু অসুবিধা হবে। তোমাদের বড় জায়গা দিয়ে তোমরা করে নিও। তোমার দাদা ভাইরে বলতেছি আমার একটা ছোট তক্তা বানায় দাও, কেননা আমার এইসব কিছুতে আমার সব কিছুতে দরকার। রুমালের রুটি তো কি কষ্ট করে রুমালের রুটি তোমাদের বানাইছি, তোমাদের ব্লগে দেখে দিও যারা দেখুনি। আমিও কিন্তু রুমালের রুটি ছাড়িয়েছি অবশ্যই, তাই আমি আবার ভাবতেছি যে রুমালের রুটি বানাবো, কিন্তু আমি তোমাদের সামনে দেখাবো না, কেন না দেখাবো না, আমরা একবার দেখানি হয়ে গেছে, আর দেখাবো না। দেখিস কিরকম করে লাগাই দিছি পাতায়। এইবার ডাবার সেই পাতাটাও সেম সেম জিনিস, একটু একা কাটে দিই। এবারে এইখান থেকে আমি কাটে দিচ্ছি।
হ্যাঁ, এটাও এরপরে বসাই দিচ্ছি, দেখতে পাচ্ছ তোমরা। এরপরে আবার বসাই দিচ্ছি। আবার আমি এটা হচ্ছে কি করে দিচ্ছি তোমরা অবশ্যই দেখতেছ। আর এরকম করে তোমরা অবশ্যই খাবা, খাইয়ে তারপরে তোমরা কমেন্ট করে জানাবা দিদিভাই এই জিনিসটা ভালো লাগেনি, তুমি কি বলেছো। তোমাদের আমি সবসময় বলি, আমি যে জিনিস বানাই আমি তো অখাদ্য জিনিস খাই না, ভালো জিনিসই বানাই। এটা ছোট পাতা, এই দেখো এই পাতাটা দিয়ে দিচ্ছি, ওর পরে এটাও এরকম মাখায় দেবো। সব কটা পাতাই এরকম মাখাতেই থাকবো। ছয়টা পাতা হলেই হয়ে যাবে। আর একদম ভুজানি পাতা নেবা না, যেটা যেরকম একদম মোচার মতন থাকে ওইটা নিলেই হয়। যদি তোমরা ওইটা ভালো করে মেলা আস্তে আস্তে করে মেলায় দিয়ে তারপরে যদি করতে পারো তাহলে হবে, ওটাও হবে, ওটা কেন হবে না, ওটাও হবে। ওই যে বড় বড় পাতা ছিল যেগুলো আমি কাটিয়ে দিছিলাম সেই পাতাগুলো এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি। লাস্ট আমি তিনটে পাতা নিয়ে আইছি, বড় বড় পাতা নিয়ে আইছি তিনটে। তোমরা অবশ্যই কিন্তু দেখো আমি কি করতেছি, তোমরা দেখো আমি কি করতেছি, তোমরা অবশ্যই কিন্তু দেখে নিও বন্ধুরা আমি কি করতেছি। দেখো আমি পাতাটা আমি কি করে দিচ্ছি, এইবারটা দেখো আমি কি করতেছি। বেশি কিন্তু টাইট করব না, এরকম করে দিয়ে দিয়ে যাব। এক জায়গা পাতাটা বেশি, এইবারটা পাতাটা কিন্তু আমি ই করব না, গিট্টি দেবো না। এবারটা চলো আমি দেখাচ্ছি। এই দেখো দিয়ে দিচ্ছি কিরকম করে ভাপা। এইবারটা আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এইবারটা জোরে জোরে জাল দেবো, যত খুশি তত জাল দেবো। আজকে ভিডিও মিস করবা না। দেখো আমি কচুর পাতায় কি করছি, আগলা করে দেখি কি হচ্ছে। এই দেখো সিদ্ধ হয়ে গেছে। এখনো কিন্তু ভিডিওর কিচ্ছু হয়নি, এখনো কিন্তু ভিডিওর কিচ্ছু হয়নি। দেখো আমি কি করতেছি। আর অল্প একটু সময় সিদ্ধ করতে দেবো, তারপরে নামাই দেবো। এবারে কি করতেছি দেখো, প্রথমে এই ধরেই আমি নামাই দিচ্ছি, এই ধরেই আমি এখানে বসাই দিচ্ছি আর কড়াই বসাই দিচ্ছি। কড়াই দেখো বসাই দিচ্ছি। কি কি করতেছি দেখবা কিন্তু, জানাবা ভিডিওয় যে আমি কি করেছি। সাদা তেল দিয়ে দিচ্ছি বন্ধুরা। এই দেখো আর একটা সুতোর মাথা কোথায় গেল, এই তো বেশি টাচ করা যাচ্ছে না। এটা না না বানলেও চলে, যেরকম রেখে দেবা। তোমরা যদি না বানতে চাও তোমরা নাও বানবা। বন্ধুরা এইবারটা স্টার্ট, আবার স্টার্ট দিয়ে দিচ্ছি। গরম যা, বাহ। আগেই বলেছিলাম যে আমার চাকরিটা সুবিধা না, তা মায়ে ঘরে চপার আনতে যাচ্ছে, যে কটা আমি কাটিছি সে কটা তেল গরম হয়ে গেছে, আমি বসাই দিয়ে যাচ্ছি। বসাই দিয়ে মায়ে দৌড়ে যাবে চপার আনতে। এবারে দৌড়ে যাও, গোল কাটা হচ্ছে না, মানে চ্যাপটা ধরে যাচ্ছে। এবারে চপার নিয়ে চলে আসছে, চপার নিয়ে চলে আসছে। এবারে আমি কাটিয়ে দেবো। দেখো এরকম না কাটলে হয়, দেখো দেখো একবার সিধা কাটে যাচ্ছে। আর এতে একবার করে বসাচ্ছি আর এরকম একটু গোল করে দিই, আপনি ইচ্ছা ওরা নিজেরাই গোল হয়ে যাচ্ছে। তুমি ওরা কড়াইতে দেখো ওইটা চ্যাপটা হলেও ওরা গোল হয়ে গেছে।
এটা পাতলা দেবো বন্ধুরা, হয়ে গেছে। এক এক খোলা করে আমি নামাই দিচ্ছি, আবার এই যে বসাই দিচ্ছি। তোমরা তো দেখতেই পাচ্ছ কি জিনিস বানাইছি। তোমরা যদি চাল না বাটা দাও, চাল দিলে সব থেকে ভালো হয়। তোমরা যদি চাল না দিয়ে যদি তোমরা ওইখানে যদি বেসন দাও তাও ভালো হবে, বেসন দিলেও হবে। কিন্তু আমি চাল দিচ্ছি, আমি একটু চাল একটু দিচ্ছি যাতে মচমচে হবে। মচমচে এইসব জিনিস মচমচে খেতে খেতে আর গরম ভাতে হেভি সুন্দর লাগবে। দেখো কত সুন্দর হয়েছে, আর কিরকম রোল রোল কিরকম হয়ে গেছে দেখছো। পাল্টাই দিচ্ছি। বন্ধুরা কিরকম পিস হয়েছে এক একটা মাছের পিস হয়েছে না বলো, গোল গোল কি মাছ জানো, বাউশ মাছের পিস হয়েছে এক একটা। দেখো এই মনে করতে হবে আর বাউশ মাছ খাবে, আমি তো খাই না। আরে বেশি ভাজা বেশি করাও লাগবে না, কেননা এ তো অলরেডি সিদ্ধ করাই।
আজকের ভিডিও কিন্তু অনেক বড় হয়ে গেছে। ভালো রান্না করতে গেলে ভালো তো সময়ই লাগবে, তোমরা তো অবশ্যই জানো। আর আমি যেভাবে আজকে করেছি কচুর পাতা তো অনেকেই অনেকভাবে খাইছো তোমরা অবশ্যই, কিন্তু এইভাবে একটু খাইয়ে দেখবা, আমার মনে হয় কি অনেকে খাওনি, এর জন্যই বলতেছি তোমরা অনেকে যারা আমার ভিডিও দেখতেছে তারা অবশ্যই কিন্তু এই ভিডিওটা একটু শেয়ার করে দিও। আর দেখো কত সুন্দর করে আমি রান্না করেছি আর বানাইছি কত সুন্দর, এইটা যদি ভাত দিয়ে খাওয়া হয় অনেক ভালো লাগবে। আর আজকের একটু এই ভিডিও করতে গিয়ে আমার অনেক সময় লেগে গেছে, একটু সময় লাগবে এই ভিডিও করতে গেলে, একটু সময় লাগে। তোমাকে পুরোটাই দেখাইছি যে কোথাতে তুলে নিয়ে আইছি। আর আমার তো এই পাশে যে গুনিয়া লাগাইছিলাম সে তো মাছ টাছ দিয়ে আমার ভিডিও বানাই বানাই খতম করে দিয়েছি। এইবারে দেই কি সেদিনকে ওই রাস্তা দিয়ে আসতেছিলাম, দিয়ে ওই জায়গায় গুনিয়ার পাতা দেখেছি, এবারে হচ্ছে এই দিয়ে আমার কিছু একটা করতে হবে। গুনিয়ার পাতা দেখা হয়ে গেছে, ওইখান থেকে ওই জায়গায় দেখিস তো আচ্ছা কটা গাছ আছে, ওই গাছ দিয়ে ভিডিও। এখন অনেক ধরনের ভিডিও করবো আমরা। ওই জায়গায় যখন গাছ দেখে ফেলেছি, ওটাও আমাদের নিজেদের গাছ, তো ওইখানে হয়েছে আমি জানি না, নাহলে আমি এইগুলো রেখে দিতাম। তার বেশি বাড়াবো না বন্ধুরা। কমেন্ট করতে কিন্তু অবশ্যই প্লিজ প্লিজ দিদি ভাইরা দাদা ভাইরা অবশ্যই কিন্তু আজকের ভিডিও কিন্তু কমেন্ট করবা কীরকম হয়েছে, তাও কমেন্ট করবা, ভালো হলেও কমেন্ট করবা, খারাপ হলেও কমেন্ট করবা। তার ভিডিও বেশি বাড়াবো না, যারা নতুন দেখতেছে অবশ্যই সাবস্ক্রাইব করবা, লাইক করবা আর কমেন্ট করে জানাবা, আর আমার ভিডিওটা একটু শেয়ার করে দেবা। আজকের ভিডিও এই পর্যন্ত, নমস্কার।